নমস্কার। আজকের ভিডিওর মূল বিষয়টাই হচ্ছে CPIM রাজনৈতিক অস্তিত্ব নিয়ে। CPIM কি সত্যিই শেষ, নাকি বাংলা রাজনীতিতে ঝড় আসছে? উত্তর ভবিষ্যৎ দেবে। একটা প্রশ্ন করি, একসময় যে দলটা বলতো রাজ্য আমাদের, রাজনীতি আমাদের, আজ সেই দলটাই কি ইতিহাসের পাতায়? কমরেড শব্দটা কোথায় গেল? যে কমরেড নামক শব্দটা একসময় বাংলার শব্দভাণ্ডারে প্রায় ঢুকে পড়েছিল। 34 বছরের শাসন, একটা গোটা প্রজন্ম লাল পতাকার নিচে বড় হয়েছে তারা। আর আজ ভোটের ফলে CPIM এর নাম আসে খুব নিচের দিকে, অনেক সময় খুঁজেই পাওয়া যায় না। মিছিলে লোক নেই, CPIM নেতাদের ভাষণে আত্মবিশ্বাসের অভাব। CPIM কি তাহলে সত্যিই শেষ? সারা ভারত তথা পশ্চিমবঙ্গে কমিউনিজম কি বিলুপ্তির পথে, নাকি এটা শুধু একটা রাজনৈতিক ঘুম? বর্তমান প্রজন্মের নেতারা কি সেই গভীর ঘুম থেকে জেগে উঠতে পারবে? আপনারা কি মনে করেন? উত্তর আপনারা দেবেন, প্রশ্ন আমার। ভিডিওর মাধ্যমে আমি শুধু আমার মনের ভাবনা, বিশ্লেষণ এগুলো মানুষের কাছে একটু পৌঁছে দেবার চেষ্টা করছি। এই ভিডিও কোনো দলের প্রচার নয়, আর আমি নিজেও কোনো সক্রিয় রাজনীতিতে যুক্ত নই। এটা ভোটার মনস্তত্ত্ব, রাজনীতির বাস্তবতা আর শক্তির অঙ্ক, এই সব মিলিয়ে এক নির্মম বিশ্লেষণ। শেষ পর্যন্ত দেখুন, কারণ উত্তরটা হাঁ বা না তার থেকেও অনেক বেশি জটিল। এই ভিডিওতে আমি কোনো খারাপ ভালো এসবের আলোচনা করব না। CPIM ভালো, CPIM খারাপ, TMC খারাপ, এগুলো আমার বিষয় নয়। কিন্তু আমি আলোচনা করব বাংলার ভোটার কি ভাবছে, আর সেই ভাবনার ভিতর CPM এর জায়গা কতটুকু এবং কোথায়। আমি এখন একটু অতীতে ফেরত যাব, যখন CPIM ছিল ক্ষমতার তুঙ্গে, অনেক উঁচুতে। একসময় বাংলা রাজনীতি মানে ছিল শ্রমিক, কৃষক, পার্টি অফিস, মিটিং, মিছিল, বন্ধ, কথায় কথায় বন্ধ হতো তখন। ক্যাডার, কমরেড শব্দ। শুধু একটা দল ছিল না, ছিল একটা কমপ্লিট ইকোসিস্টেম। স্কুলে পড়ানো হতো শোষণ কি, শ্রেণী সংগ্রাম কাকে বলে, হক কিভাবে ছিনিয়ে নিতে হয়। এটা সাধারণ মানুষকে CPIM শিক্ষা দিত। জনগণ মনে মনে একটু ভয়ও পেত, কিন্তু একই সঙ্গে বিশ্বাস করত ওরা আছে বলেই পুরো অন্যায়টা এখনো হয় না। কিন্তু সমস্যা কোথায় হলো? ক্ষমতা যত দীর্ঘায়িত হতে লাগলো, লম্বা হতে লাগলো, সংবেদনশীলতা তত কমতে লাগলো। এটা কিন্তু একটা পয়েন্টস। আর CPIM ধীরে ধীরে স্লো মোশনে মানুষের কথা শোনা বন্ধ করতে লাগলো। আর এর থেকে হলোটা কি, সাধারণ মানুষের সাথে CPIM যে একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়েছিল সেটা কিন্তু ধীরে ধীরে তার দূরত্ব বাড়তে লাগলো, একটা গ্যাপের সৃষ্টি হতে লাগলো এবং মানুষ এটা কিন্তু অনুভব করতে পারলো। নন্দীগ্রাম, সিঙ্গুর, আরও অনেক ছোটোখাটো জায়গা, আর শুরু হলো পতনের প্রথম ধাপ। নন্দীগ্রাম, সিঙ্গুর শুধু জায়গার নাম নয়, মনস্তাত্ত্বিক টার্নিং পয়েন্ট, যেটা CPIM এর বিপক্ষে গেছে। ভোটার প্রথমবার ভাবতে শুরু করলো, মানুষের মনে প্রশ্ন তৈরি হলো, তারা এটা চিন্তা করতে লাগলো, এই দলটা কি আমাদের, না সেই পুরনো CPIM এর দল তো এটা, সেই পুরনো CPIM বটে তো এটা। এই প্রশ্নটা কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু ঢুকে গেল। আর ঠিক তখনই একটা নতুন আবেগ ঢুকলো রাজনীতিতে, বাংলার হাওয়াতে, বাতাসে। দিদি CPIM দিল তার চিরাচরিত প্রথায় যুক্তি ব্যাখ্যা, আর TMC দিল আবেগ। কেননা মানুষ আবেগতাড়িত হলে গলে যায়, আইসক্রিমের মতো গলতে শুরু করে। আর এটা ছিল TMC তথা মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক, আমি মনে করি। এটা আমার চিন্তা ব্যক্তিগত। আর বাংলার ভোটার তারা কি ভাবলো, তারা কি করলো, সেই আবেগে গলে যে বিগলিত হয়ে সেই গলিত আবেগকে চেটে পুটে খেলো। এবার আমি বর্তমানে ফেরত আসছি, কেননা CPIM আজ আর প্রাসঙ্গিক নয়। কেননা আজকের ভোটার প্রশ্ন করে না কে সবচেয়ে আদর্শবাদী, কে মার্কস পড়েছে, কে লেনিন পড়েছে। আজকের রাজনীতিতে, আজকের প্রজন্মে এগুলোর কোনো আর ভ্যালু নেই, এগুলো নিয়ে কেউ প্রশ্ন করে না আর, এগুলো অতীত এবং এটা তাদের বিষয়ও না। সময়ের সাথে সাথে সামাজিক এবং মানব মনস্তত্ত্বের পরিবর্তন হয়, এটা পরীক্ষিত। কেননা আপনি একটা অনেক দিন ধরে একটা জিনিস দেখছেন, দেখবেন সেটা কিন্তু আর আপনাকে অতটা ভালো লাগবে না, এটাই মনস্তত্ত্ব। বর্তমান মানুষের মনে এখন অন্য প্রশ্ন, অ্যানাদার টপিকস, অ্যানাদার কোশ্চেন। সেগুলো কি? অনুদান, সহায়তা, সুবিধা, বাড়তি ইনকাম, আরও অনেক কিছু আছে যেটা আমি এই ভিডিওতে বলতে পারছি না, যেটা আপনারা জানেন এবং বুঝতেও পারছেন আমি কি বলতে চাইছি, কিন্তু এই ভিডিওতে সেটা বলা যাবে না, প্রবলেম আছে। দ্বিতীয়টা কি ভাবছে, আমার নিরাপত্তা থাকবে তো, এই সরকারে আমি নিরাপদ তো, আমাকে কেউ ডিস্টার্ব করবে না তো। পরবর্তীতে আবার ভাবছে যে আমাকে কে দেখবে, আমাকে কে আগলাবে, কে প্রোটেক্ট করবে, এই বিষয়গুলোও তাদের মাথাতে ঘুরছে। এভাবেই আজকের ভোটাররা তাদের ভোটকে ডিজাইন করে, কেননা ক্ষেত্র সম্পূর্ণ ডিফারেন্ট।
সম্পূর্ণ আলাদা, ফরমেশন চেঞ্জ হয়ে গেছে। CPIM আজও কথা বলে নীতি, সংবিধান, পরিসংখ্যান, এগুলো দিয়ে আজকের দিনে ভোটের রাজনীতিতে চিড়ে ভেজে না, ওসব আগেকার দিনে চলতো। এখন সমস্যা হলো বাংলা রাজনীতি এখন যুক্তির না, ভয় প্লাস ভরসার। TMC সমান ভরসা, তৃণমূল congress ভরসা দিতে পারে, BJP মানেই ভয়, যার কারণে আমি বলবো BJP সমান ভয়, এটা মানুষ ভাবছে। আর সিপিএম সমান ব্যাখ্যা, আর ব্যাখ্যা ব্যালট বক্স ভর্তি করতে পারে না। বর্তমান public give and take policy নীতিতে বিলিভ করে, এটা আমেরিকান পলিসি, কিছু দাও কিছু নাও, খালি হাতে কিছু হবে না। এখনকার পাবলিক মনস্তত্ত্বে এথিক্যাল বা নৈতিকতা অনেক দূরে, ওটা অনেক কাল আগে ছিল। এখন নৈতিকতার স্থান, এথিক্সের জায়গাটা খুব সংকুচিত, ছোট হয়ে যাচ্ছে। জনগণ সব সময় হাতে গরম রেজাল্ট পেতে চায়, তারা আর আগেকার দিনের মতোই নীতি আদর্শ এসব নিয়ে বসে থাকবে না, আর থাকছেও না। সময় সে কথা বলছে। বর্তমান রাজনীতিতে BJP, TMC বাইনারি, তাহলে CPIM কোথায় হারালো, কোথায় চলে গেল সে? আজ ভোটার বুথে ঢোকে এই প্রশ্ন নিয়ে, কে জিতবে, কে হারবে, কে ভালো করবে। এই বাইনারি লড়াইয়ে CPIM চাপা পড়ে যায় এবং অলরেডি গেছে, তাদের কাছে সেভাবে দেখা যায় না। হয়তো মোহাম্মদ সেলিমের দু একটা ভাষণ আমরা শুনতে পাচ্ছি, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিছু বড় জনসভাও দেখেছি। তার মানে এই নয় যে CPIM তার মাটি শক্ত করে ফেলেছে, তা কিন্তু নয়। ভোটার যে CPIM কে ভোট দিতে চায় না, এটা আমি বলবো না, এবং এটা নয়ও। আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে একটা সার্ভে করে দেখেছি, প্রচুর মানুষ রয়েছে যারা CPIM কে ভোট দিতে পছন্দ করে, কিন্তু সাথে সাথে তারা এটাও ভাবছে যে ভোট যদি আমি CPIM কে দিই তাহলে সেটা জলে যাবে না তো, দল জিতবে তো। যখন সে বুঝতে পারছে যে এটা জলেই যাবে, তারা কিন্তু তার চিন্তার মধ্যে একটা বদল নিয়ে আসছে এবং সাথে সাথে তারা তাদের চিন্তাকে, তাদের সিদ্ধান্তকে বদলে দিয়ে একটা শক্তিশালী কাঠামোযুক্ত দলকে বেছে নিচ্ছে এবং তাদেরকেই তারা ভোট দিচ্ছে। আর এখানেই CPIM হেরে যাচ্ছে। এই প্রবণতা বিগত কয়েক বছর ধরেই চলছে। আসলে বিকল্পের অভাব TMC কে জিতিয়ে দিচ্ছে, আর এটাই CPIM এর সব থেকে বড় শত্রু, ওয়েস্ট ভোটার পারসেপশন। তাহলে কি CPIM সত্যি শেষ? আপনি কি মনে করছেন CPIM সত্যি শেষ? ভাবনা চিন্তা করে কমেন্টস করতে পারেন, কিন্তু রাজনীতি সে কথা বলে না। রাজনীতিতে শেষ বলে কিছু নেই। আজ যে দুর্বল, কালকে সে সবল হতে পারে। কিন্তু CPIM ফেরা মানে ফেরা নয়, ফেরা মানে নিজেকে বিশ্লেষণ, নিজেকে ভাঙা। সেই পুরনো ভাষণ, সেই পুরনো মুখ, সেই পুরনো অহংকার, সেই পুরনো চিন্তাধারা, না না না, এসব চলবে না।
2026-এ। ফেরা মানে নিজেকে ভাঙা। আমি আবার বলছি, পুরনো খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে, পুরনো কাঠামো থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে CPIM-কে নতুন মোড়কে জনগণের কাছে পেশ করতে হবে। কেননা মানব মনস্তত্ত্বে দেখা গেছে গতানুগতিকতা মানব মনে বেশি দিন স্থায়ী হয় না। একটা উদাহরণ দিই এখানে, যেমন ধরুন একটা বাইক কোম্পানি বলছি আমি, যেমন একটা হিরো বাইক কোম্পানি, তো সে একটা মডেল বার করলো, সেই মডেলটা কি বছরের পর বছর একইভাবে চলতে থাকবে? না, একটা সময় মানুষ নতুন কিছু সন্ধান করবে, পুরোনোটা তার চোখে অ্যাডাপটিভ হয়ে গেছে, সেটাকে আর ভালো লাগছে না তার। তো যার কারণে যে কোনো কোম্পানি তার প্রোডাক্ট যখন বার করে, তারপরে ধীরে ধীরে তাকে কি করে তারা সেই প্রোডাক্টটার মেন সিস্টেমটাকে ঠিক রেখে দিয়ে কিছু নতুন ফিচার, হয়তো কোথাও একটু চেঞ্জ, এইসব করে একটা নতুন মডেল নাম্বার দিয়ে মার্কেটে লঞ্চ করে দেয় এবং সেটা বিক্রি হতে থাকে। আসলে গতানুগতিকতার বাইরে যেতে চাই তারা, নতুন কিছু দিতে চাইছে। CPIM যদি এখনও ভাবে আমরাই ঠিক তোমরা ভুল, তাহলে মানুষ আর ফিরবে না, লাল পতাকার উপরে উঠবে না, পথ পথ করে উড়বে না, ওখানেই থেমে যাবে। কোন শর্তে CPM ফিরতে পারে? যদি আপনাদের মনের মধ্যেও এ সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে যে এই শর্তে ফিরতে পারে, আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। আমি প্রতিটি কমেন্টস পড়ব এবং তার উত্তরও দেবো। আমি শর্তগুলো এবার বলছি। 1 নাম্বার শর্ত, TMC যদি, তৃণমূল congress যদি নিজের ভারে ভেঙে যায়, দুর্নীতি, গোষ্ঠীদ্বন্দ্ব, উত্তরাধিকার সংকট, শূন্যতা তৈরি হলে মানুষ নতুন বিকল্পের খোঁজ করে। 2, BJP যদি অতি সক্রিয় এবং অতি ভয়ঙ্কর হয়ে ওঠে, যদি মানুষ ভাবে এটা আমাদের জন্য ঝুঁকি, তখন একটা নরম কিন্তু সংগঠিত বিকল্প তারা পেতে চাইবে এবং তার সন্ধান করবে তারা। তৃতীয়, CPIM যদি নতুন মোড়কে আসে, এটা থার্ড অ্যান্ড ফাইনাল, নতুন মুখ, সোশ্যাল মিডিয়ায় আক্রমণ, আবেগের ভাষা, মিছিল করা, মানুষের সাথে সংযোগ তৈরি করা, মানুষের সাথে খুব ভালো সংযোগ তৈরি করতে হবে, জনগণকে কাছে টানতে হবে, সাধারণ মানুষের ছোট সমস্যার গল্প শুনতে হবে, তখন কিন্তু CPIM ধীরে ধীরে comeback করতে পারে, আদারওয়াইজ not. এরপরে আমি বলবো বাস্তব ভবিষ্যৎ। সত্যিটা বলেই দিই, যেটা আমার নিজের মনে মনে হয়েছে এবং আমার নিজস্ব অ্যানালিসিস এটা। আগামী এক নির্বাচনে, I mean 2026-এর নির্বাচনে CPIM ক্ষমতায় আসবে না। এখানে কিন্তু একটা কিন্তু আছে, আর সেটা হচ্ছে তারা যেটা করতে পারে যদি নতুন মোড়কে আসে এবং তারা ওই কাজগুলো করার পর পরবর্তীতে যেটা করতে পারে, তারা বিরোধী হিসেবে একটা জায়গা তৈরি করতে পারে, শহুরে শিক্ষিত ভোটদেরকেও একজোট করতে পারে, রাজনৈতিক বুদ্ধিজীবী মহলকেও কাছে টানতে পারে। এই জায়গাগুলোতে তারা কিন্তু ধীরে ধীরে কামব্যাক করতে পারে। পরবর্তীতে এইটার রেজাল্টই আরও বড় আকারে দেখা দেবে। রাজনীতি সব সময় লম্বা রেসের ঘোড়া, এ থামে না, এ চলতে থাকে। স্পিডের কম বেশি হতে পারে। বাংলার ভোটার হঠাৎ রাগ করে, কিন্তু তার যে ভরসার জায়গা সেটাকে হঠাৎ করে বদলায় না, সেটা বদলাতে সে সময় নেয়। আমার বয়স অনেকটাই হলো এবং আমি অনেক দিন ধরে CPIM-এর পুরো রাজত্বটাকে দেখেছি, তাদের প্রতিটি পদক্ষেপকে আমি দেখেছি এবং জনগণকেও দেখে আসছি। মনস্তত্ত্ব আমার একটা ফেভারিট সাবজেক্ট। CPIM-এর সমস্যা ভোট নয়, তার আত্মবিশ্বাসের অভাব। CPIM-এর লিডাররা তারা যদি তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে, কনফিডেন্স জোগাড় করতে পারে, তাহলে ধীরে ধীরে এটা সম্ভব। কেননা বিশ্বাস ফিরলে ভোট পাবে, আর ভোট পেলে পতাকা আবার উঠবে, আবার পথপথ করে উঠবে আকাশে, কেস্তে হাতুড়ি তারা আবার জেগে উঠবে। এখন প্রশ্ন একটাই, CPIM কি নিজেকে বদলাতে পারবে? উত্তর আপনারা দেবেন, নাকি ইতিহাস হয়েই থেকে যাবে? শেষে বলবো, ভোট তোমার ভবিষ্যৎ পুরো বাংলার। সময় কথা বলবে। আগামী ভোট তো বেশি দূরে নয়, জানুয়ারি মাস চলছে, মে মাস আসতে, এপ্রিল মাস আসতে আর কতক্ষণ লাগবে? তো যাই হোক, আমার মতামত, আমার বিশ্লেষণ আমি এই ভিডিওতে আলোচনা করলাম। খারাপ ভালো হতে পারে, খারাপ লাগলেও কমেন্টস করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন।